বন্ধুরা, বর্তমানে মিয়ানমারের অবস্থা খুব একটা বেশি ভালো নয়। ভয়াবহ ভূমিকম্পে সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। শুধু ভূমিকম্পই নয়, দীর্ঘদিন ধরে মিয়ানমারের বিভিন্ন রাজ্যে বিদ্রোহীদের সাথে যুদ্ধ করে আসছে মিয়ানমারের জান্তা বাহিনী। ফলে বর্তমানে তাদের অস্ত্রশস্ত্রের অনেক ঘাটতি পড়ে গেছে। তারা নিজ দেশে যুদ্ধ করে পেরে উঠছে না বিদ্রোহীদের সাথে। হারিয়ে যাচ্ছে একের পর এক অঞ্চল। ফলে অর্থনৈতিকভাবেও চাপে রয়েছে মিয়ানমার সরকার। এর কারণে তারা বাংলাদেশকে ভীষণ ভয় পাচ্ছে। বাংলাদেশ যদি এখন রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাতে শুরু করে দেয়, তাহলে বাংলাদেশকে বাধা দেওয়ার মতো ক্ষমতা থাকবে না মিয়ানমারের। যদি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা সম্পর্কে বলি, তাহলে মাত্র একদিনের মধ্যেই পুরো মিয়ানমার দখলে নিতে সক্ষম বাংলাদেশের সামরিক বাহিনী। বাংলাদেশের তিন বাহিনী, যেমন বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী যদি একত্রে মিয়ানমারে বর্তমানে হামলা চালায়, তাহলে মাত্র একদিনেই পুরো মিয়ানমারকে দখল করতে সক্ষম বাংলাদেশ। বাংলাদেশ কিভাবে মাত্র একদিনের মধ্যে মিয়ানমার দখল করতে সক্ষম এবং বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে 2025 সালে এসে কতটা শক্তিশালী সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ হোক বা কাল মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ হবে এটা নিশ্চিত। মিয়ানমারের সাথে এ পর্যন্ত বেশ কয়েকবার বড় যুদ্ধে জড়িয়েছে বাংলাদেশ। এমনকি ভবিষ্যতেও রোহিঙ্গা ইস্যু নিয়ে মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ লাগতে পারে। সবকিছু মিলিয়ে বলা যায়, আজ হোক বা কাল মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ নিশ্চিত। মিয়ানমার যে কোনো ছোট বড় ইস্যু নিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াতে পারে। যেমন সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশের সাথে মাঝে মধ্যেই মিয়ানমারের ঝামেলা শুরু হয়। বিভিন্ন সময় মিয়ানমার তাদের মানচিত্রে বাংলাদেশের সেন্ট মার্টিনকে নিজেদের অংশ হিসাবে দাবি করে। এমন অনেক ভিডিও প্রকাশ করেছে তারা, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিন তাদের দেশের অংশ। তবে বাংলাদেশের চাপের কারণে মিয়ানমার সেগুলো ডিলিট করতে বাধ্য হয়েছে। বর্তমানে মিয়ানমারের নিজ দেশেই গৃহযুদ্ধ চলছে। এখন যদি এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী অ্যাকশন শুরু করে, তাহলে মাত্র একদিনেই পুরো মিয়ানমার দখল করে ফেলা সম্ভব। কারণ বাংলাদেশ যদি মিয়ানমারের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে মিয়ানমারের যত বিদ্রোহী গোষ্ঠী আছে সবাই বাংলাদেশের সাথে যোগ দিবে। ফলে মিয়ানমার সেনাবাহিনী একদিনও ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। কারণ আমাদের পাশের রাজ্য আরাকান আর্মির সাথেই যুদ্ধে পেরে উঠছে না মিয়ানমার সেনাবাহিনী। মার খেয়ে পুরো আরাকান রাজ্য ছেড়ে পালিয়েছে মিয়ানমারের সেনাবাহিনী। এমনকি মিয়ানমারের বিভিন্ন রাজ্যে তাদের যুদ্ধ চলমান, যেখানে সবখানে মার খাচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। যদিও মিয়ানমার বিমান বাহিনী কিছুটা আকাশ থেকে আক্রমণ করে এগিয়ে আছে, কিন্তু ফ্রন্টলাইনে মিয়ানমার সেনাবাহিনী কোনো কিছুই করতে পারছে না। মিয়ানমারে মোট 12 থেকে 13টির মতো বিদ্রোহী গোষ্ঠী রয়েছে। তারা যদি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুক্ত হয়, তাহলে মাত্র একদিনের মধ্যেই পুরো মিয়ানমার দখল করে ফেলা সম্ভব। বন্ধুরা, এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশ সেনাবাহিনী কতটা শক্তিশালী এবং 2025 সালে এসে বাংলাদেশের সামরিক সক্ষমতাই বা কত। তো চলুন এ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই।
বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী 2025 সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট 4.3 বিলিয়ন US dollar, যা গত বছরের চেয়ে অনেকটাই বাড়ানো হয়েছে। এবং 2025 সালে এসে বাংলাদেশের হাতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000। এই বছর মাত্র 3,000 সৈন্য বাড়ানো হয়েছে বাংলাদেশের বহরে, যেখানে গত বছর ছিল 1,60,000 আর এই বছর 1,63,000। বন্ধুরা, এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, আর্মড ভেহিকলস রয়েছে 11,584টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 56টি, টাউড আর্টিলারি রয়েছে 546টি এবং MLRS বা রকেট আর্টিলারি রয়েছে 110টি। এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নৌবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 118টি। এর মধ্যে ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 61টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। অর্থাৎ এই বছর বাংলাদেশ নৌবাহিনীর হাতে তেমন করে নতুন কোনো সাবমেরিন যুক্ত হয়নি, শুধুমাত্র কিছু যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। আর এ কারণে বাংলাদেশ নৌবাহিনী এই বছর অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 214টি। এর মধ্যে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 42টি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে 17টি, ট্রেনার রয়েছে 86টি, স্পেশাল মিশন রয়েছে 4টি এবং হেলিকপ্টার রয়েছে 65টি। বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও পর্যন্ত কোনো অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়নি, আর এ কারণে আমি সেটি ভিডিওতে অ্যাড করতে পারলাম না। বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী ও নৌবাহিনীর সংক্ষেপে সামরিক শক্তি। এবার আমরা এই সামরিক শক্তি সম্পর্কে একটু ডিটেলসে জানব। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এবছর ব্যাপক অস্ত্রশস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে পাকিস্তান থেকে বিপুল হারে আর্টিলারি শেল, মিসাইল এবং অত্যাধুনিক সব রাইফেলস ও অস্ত্র ক্রয় করা হয়েছে। প্রায় 200 মিলিয়ন ডলারের সমপরিমাণ অস্ত্র পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা হয়েছে, যেগুলো বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং বর্তমানে বাংলাদেশের আর্টিলারি বহরেও বেশ কিছু নতুন আর্টিলারি যুক্ত হয়েছে নতুন অনেকগুলো যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো এখনও গ্লোবাল ফায়ার পাওয়ারে যুক্ত করা হয়নি। হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ারে সেগুলো যুক্ত করা হবে, তখন বাংলাদেশ সামরিক শক্তিতে আরও এগিয়ে যাবে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে তাদের দায়িত্ব পালন করছে। যেহেতু দেশের অবস্থা খুব একটা বেশি ভালো নয়, তারপরও যে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থান তৈরি করেছে এবং নিজেদের আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে, যেটা সত্যিই প্রশংসার।
যেখানে সরকার পতন ঘটলে বা দেশের কোনো সমস্যা হলে সামরিক শক্তি দুর্বল হয়ে যায়, সেখানে বাংলাদেশ হয়েছে আরও বেশি শক্তিশালী। এতে প্রমাণ করে যে বাংলাদেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে একটি সুপার পাওয়ার দেশে পরিণত হবে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীতে এই বছর কি কি অস্ত্র যুক্ত হয়েছে সেই সম্পর্কে। বন্ধুরা, 2025 সালে এসেও কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে ব্যাপক হারে অস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে বেশ কিছু পেট্রোল ক্রাফট এবং বেশ কিছু মিসাইল যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। এবং বাংলাদেশ নৌবাহিনী নিজ দক্ষতায় এবার বাংলাদেশেই অ্যাটাক ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন তৈরি করেছে সেগুলো আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়েছি। তাই বাংলাদেশ নৌবাহিনী এবার সামরিক শক্তিতে বেশ অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীতে কী কী অস্ত্র যুক্ত হয়েছে সে সম্পর্কে। বন্ধুরা, যদিও এখনও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন কোনো অ্যাটাক ফাইটার জেট যুক্ত হয়নি, তারপরও কিন্তু আমরা বলতেই পারি যে আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন নতুন ফাইটার জেট যুক্ত হবে। বিশেষ করে চীনের J-10Cর ক্রয় হয়তো ডিল ফাইনাল হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো চীনের J-10C বাংলাদেশে ঢুকবে, তখন বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের কিন্তু আমেরিকার কাছ থেকে বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করা হচ্ছে, যেগুলো কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে তা আপনারা সকলেই জানেন। বলা হয়ে থাকে যে একটি অ্যাটাক হেলিকপ্টার 10টি যুদ্ধ ট্যাঙ্কের সমান। আর এরকম যদি 8 থেকে 10টি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হবে সে সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, গত বছরের মতো এবছরও বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সর্বোচ্চ বৃহত্তম বাহিনী এবং বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে এই বাহিনীর জন্য। তো বন্ধুরা, ইতোমধ্যে আপনি হয়তো বুঝে গেছেন যে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশকে রুখতে পারে এমন দেশ আশেপাশে নেই। স্বয়ং ভারত এখন বাংলাদেশকে মেপে চলে। তাই আমরা বলতেই পারি যে বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক দূর এগিয়েছে এবং সামনে আরও এগোতে হবে। এখানেই আমাদের থেমে থাকার সময় নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।